এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং,
বরগুনার সেই দুপুরটার কথা কি মনে আছে? রিফাত শরীফ রাস্তায় পড়ে রক্তে ভেসে যাচ্ছিল, আর পাশে দাঁড়িয়ে ছিল এক মেয়ে যার চোখে কোনো ভয় নেই, বরং অদ্ভুত শান্তি। তার নাম ছিল মিন্নি। আজ বছর কয়েক পর পুরান ঢাকার এক গলিতে দেখা যাচ্ছে হুবহু সেই দৃশ্যটা আবারও। একটি বাড়ির সিঁড়িতে পড়ে আছে রক্তে ভেজা এক তরুণের দেহ, আর সিঁড়ির ধারে দাঁড়িয়ে এক মেয়ে, চুপচাপ, নির্লিপ্ত, ঠান্ডা। তার নাম বর্ষা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেন শান্ত, মেধাবী এক তরুণ। তার টিউশন ছাত্রী বর্ষার সাথে গড়ে ওঠে সম্পর্ক, কিন্তু বর্ষার জীবনে আগে থেকেই ছিল অন্য এক নাম, মাহির। বর্ষা যেন একসাথে দুই নৌকায় পা দিয়ে চলা এক ভয়ানক চরিত্র। ব্রিফিংয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম বলেন, মাহির আর জোবায়েদকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন বর্ষা। যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের হয়ে থাকতেন, যখন মাহিরের কাছে যেতেন তখন মাহিরের।
এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের। ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে।
কিন্তু একসময় এই খেলা পরিণত হয় প্রতারণায়। জোবায়েদ বুঝতে পারে বর্ষা আর আগের মতো নেই, আর বর্ষা সে তখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে জোবায়েদ তাকে ছাড়বে না। জোবায়েদকে খুনই হতে পারে একমাত্র সমাধান। তেইশ দিন আগে বর্ষা আবার যোগাযোগ করে মাহিরের সঙ্গে। সাবেক প্রেমিককে ফিরে পেতে চায় সে, কিন্তু মাহিরের একটাই শর্ত, তোমার জীবনে জোবায়েদ থাকতে পারবে না। তখন বর্ষা ঠান্ডা মাথায় বলে, তুমি যদি তাকে না সরাও আমি কখনো তোমার হব না। পুলিশ কর্মকর্তা আরও জানান, হত্যাকাণ্ডের দিন জোবায়েদকে ফোন করে ডেকে আনেন বর্ষা। সে তথ্য জানান মাহিরকে। পরে জোবায়েদের গলায় ছুরিকাঘাত করে হত্যা করেন মাহির ও আইলান।
সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময়, এই ইনফরমেশনটা পাস করে। মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়।
কথা কাটাকাটির এক পর্যায়ে মাহিরের ছুরিকাঘাতে লুটিয়ে পড়েন জোবায়েদ। আঘাতের পর জোবায়েদ বাঁচার জন্য ছুটে ওঠে সিঁড়ি বেয়ে উপরে। প্রতিটি দরজায় কড়া নাড়ে, কেউ খোলে না। শেষমেশ আসে তৃতীয় তলায়, সামনে দাঁড়িয়ে বর্ষা। রক্তে ভেজা মুখে জোবায়েদ বলে, আমাকে বাঁচাও বর্ষা।
কিন্তু বর্ষা ঠান্ডা মাথায় বলে, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। জোবায়েদ তখনও বেঁচে ছিল, কিন্তু সেই সিঁড়িতেই ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায় তার নিঃশ্বাস। বর্ষা তাকিয়ে থাকে নিঃশব্দে, তারপর উপরে চলে যায় পঞ্চম তলায়, যেন কিছুই হয়নি। পুরান ঢাকার সেই সিঁড়ি রক্তে লাল হয়ে আছে, ঠিক যেমন একদিন বরগুনার রাস্তায় পড়েছিল রিফাত শরীফের রক্ত। তফাৎ শুধু একটাই, সেদিন মিন্নি চুপ করে দাঁড়িয়ে দেখছিল, আর আজ বর্ষা দেখছে তার নিজের হাতে সাজানো খুন।
Don't forget to like, share and follow AWAAZBD on Facebook, YouTube and Instagram. For breaking news and more, head over to w w w dot awaz b d dot u s.